আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিয়ের মতো একটা পবিত্র জিনিস নিয়ে কিছু মানুষ এখন সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে একটা মানুষের মাইন্ড নিয়ে খেলা করছে। কিছুদিন বলছে বিয়ে হয়েছে, কিছুদিন বলছে বিয়ে হয়নি, আবারও মারছে ধরছে এগুলো করছে, আবারও এখানে কেস মামলা, আবারও দেখাচ্ছে তারা মিল হয়ে গেছে। আচ্ছা, এগুলো কি ওদের মজা পেয়েছে? মানুষকে কি বোকা পেয়েছে? এগুলো ওদের চাই হচ্ছে মানুষের মাইন্ডগুলো যেন ওদের দিকে থাকে আর ওরাও যেন viral হতে পারে, এই জন্য ওরা এই কাহিনীগুলো এবং এই নাটকগুলো করে থাকে। আমার তো পার্সোনালি এই জিনিসগুলো মনে হয়। আর নয়তো মানুষ এই দুদিন পর পর এরকম করে। এই কিছুদিন মারছে, মেরে চেহারা চুহারা একদম আপনার কি করছে না করছে, এই আবার মামলা করছে, এই ওর কাহিনী ও বলে দিতেছে, আবার একদিকে বলছে আমার বিয়ে হয়েছে, আবার বলছে না বিয়ে হয়নি, আবার লিভিং রিলেশন করছে। এই পবিত্র জিনিসটাকে নিয়ে একটা গেম খেলা হচ্ছে। আমার মতে এই জিনিসগুলো নিয়ে এত বাড়াবাড়ি আমাদের করার কোনো দরকার নেই। আমরা বাড়াবাড়ি করছি বিধায় ওরা আরও বেশি করে এগুলো করছে। নাহলে বিয়ের মতো একটা পবিত্র সম্পর্ক নিয়ে মানুষ এরকম করতে পারে? আমার তো একেবারেই বিরক্ত লাগে এই জিনিসগুলো দেখে। আমি ওদের video দেখার পরেই ভাবছিলাম যে কী জন্য যে ওদের ভিডিওগুলো আমি দেখতে গেছি, আমার সময়টাই নষ্ট। আমরা ভিডিওগুলো দেখি দেখে ওরা এই জিনিসগুলো আরও বেশি করে। আপনারা তো অবশ্যই বুঝতে পেরেছেন আমি কার কথা বলেছি। আমাদের প্রিন্স মামুন ভাগিনা আর হচ্ছে আমাদের আন্টি লায়লা আন্টি, ওদের কাহিনী বলছি। ওরা যে মানুষকে মাইন্ড নিয়ে খেলছে এটা ওদের video দেখলেই বোঝা যাচ্ছে। দুদিন পর পর একটা নাটক করে।